শুভ সকাল সবাইকে। আজকে আমরা চলে এসেছি বিশ্বের বৃহত্তম রাজকীয় প্রাসাদ থিয়েনথান তথা স্বর্গীয় মন্দির।
এটি কিন্তু চীনের বিখ্যাত ফরবিডেন সিটির চেয়ে 4 গুণ বড়।
এই স্বর্গ মন্দির কেন্দ্র করে উঠেছে থিয়েনথান পার্ক। চলুন আজকে একসাথে ঘুরে দেখি।
থিয়েনথান বেইজিং কেন্দ্রীয় অক্ষের একটি অংশ। থিয়েনথান বা স্বর্গ-মন্দির 1420 সালে নির্মিত হয়। প্রাচীনকালে চীনের মিং ও ছিং রাজবংশের 24 জন রাজা এই মন্দিরে বিভিন্ন বলিদান অনুষ্ঠান আয়োজন করেছেন। চীনা ভাষায় থিয়েন অর্থ আকাশ আর থান মানে মন্দির। পৃথিবীর এই জায়গাটিকে মনে করা হতো স্বর্গের দেবতার সবচেয়ে কাছাকাছি অবস্থিত একটি স্থান। তাই রাজারা এখানকার বিশেষ রাস্তায় দাঁড়িয়ে স্বর্গীয় দেবতার সাথে কথা বলতেন বলে কথিত আছে।
আমি এখন অন্য পর্যটকের সাথে ছিনিয়েন যাব।
ছিনিয়েন যাওয়ার পথে বিশেষ একটি মজার বিষয় উল্লেখ করতে হয়।
আমার সামনে এখন তিনটি সাদা রাস্তা দেখা যাচ্ছে। প্রাচীনকালে মাঝখানের এই রাস্তা কেউ হাঁটতে পারতেন না, কারণ এটি স্বর্গের দেবতার পথ। পূর্ব দিকে রাস্তা বরাদ্দ ছিল কেবল রাজার জন্য। পশ্চিমে এই রাস্তা প্রাচীনকালে তৎকালীন সরকারি কর্মকর্তা ব্যবহার করতেন।
এই তিনটি সাদা রাস্তার মধ্য দিয়ে সিঁড়ি বেয়ে একদম ছিনিয়েন সামনে যাওয়া যায়।
আমার সামনে রয়েছে থিয়েনথানের সবচেয়ে সুন্দর ও আকর্ষণীয় স্থাপত্য ছিনিয়েন। এই পুরো স্থাপত্য দেখতে ছাতার মতো।
প্রতি বছরের বসন্তকালে রাজারা এই হলে এসে বলিদান অনুষ্ঠানে শরতের বাম্পার ফলনের জন্য দেবতাদের কাছে প্রার্থনা করতেন। এর ভিতরে দেখা যাবে চারটি বড় স্তম্ভ, যা চার ঋতুর প্রতীক। এর বাইরে আরও 12টি লাল স্তম্ভ রয়েছে, যা বছরের 12 মাসের প্রতীক। এই হলের বাইরে আরও 12টি ছোট স্তম্ভ দেখা যায়, যা একদিনের 12টি সিজনের প্রতীক।
প্রাচীনকালে প্রতি 2 ঘন্টায় এক时辰ধরা হতো। সব মিলিয়ে মোট 24টি স্তম্ভ দেখা যায় হলটিতে, যা চীনা চন্দ্র পঞ্জিকার 24টি সৌরপথের প্রতীক। প্রাচীনকালের এই রাজকীয় প্রাসাদের ডিজাইনের গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। রাজারা আশা করতেন তার শাসনে দেশ ভালো করবে, উন্নত হবে, জনগণ সুখী জীবন কাটাবে। এই প্রত্যাশা আমাদেরও। রাস্তা ধরে এগিয়ে গেলেই য়ুয়ানছিউথান। এখানে অতীতে চার ঋতুতেই বলিদান অনুষ্ঠান আয়োজন করা হতো। প্রাচীনকালের রাজারা বসন্তের বৃষ্টি, শরতের ফসল ও নতুন বছরের সুখী জীবন কামনা করে এখানে প্রার্থনা করতেন। য়ুয়ানছিউথানের ঠিক মাঝখানে ঠেনসিং পাথর। কথিত আছে, এই পাথরে দাঁড়িয়ে কোনো কিছু কামনা করলে পাওয়া যায়। বস্তুত প্রাচীনকালে রাজারা এই পাথরে দাঁড়িয়ে স্বর্গের দেবতার জন্য বলিদানের অনুষ্ঠানের বিশেষ বক্তৃতা দিতেন এবং নতুন বছরে দেশের নিরাপত্তা, জনগণের সুখী জীবন ও বাম্পার ফলন কামনা করতেন। য়ুয়ানছিউথানের দেয়াল ভিতরে গোলাকার ও বাইরে বর্গাকার। গোলাকৃতি আকাশের এবং বর্গাকৃতি ভূমির প্রতীক। য়ুয়ানছিউথানের প্রতি স্তরে সিঁড়ির সংখ্যা 9টি, কারণ চীনাদের কাছে 9 হল সবচেয়ে বড় একক সংখ্যা এবং রাজকীয় ভাগ্যের প্রতীক। তাই স্বর্গের মন্দিরের অনেক জায়গার ডিজাইনে 9 সংখ্যাটির ব্যবহার দেখা যায়।
তিনতলার য়ুয়ানছিউথান দেখতে পেয়েছি, এটা খুব সৌভাগ্যের ব্যাপার।
য়ুয়ানছিউথান যাওয়ার বিপরীত দিকে গেলে একটি মজার স্থাপত্য দেখা যায়। এর নাম হুয়াংছুংয়ু, যা সম্রাটের ট্যাবলেট রাখার জায়গা।
黄琼雨পাশে দুটি দেয়াল রয়েছে। এর নাম এখো ওয়াল। এখানে দাঁড়িয়ে কথা বললে কিন্তু প্রতিধ্বনি শোনা যায়।
কেমন আছেন?
ভালো আছেন?
তবে এখন দেয়ালটি আগের মতো আর অতটা মসৃণ নেই, তাই আগের মতো স্পষ্ট ও শক্তিশালী প্রতিধ্বনি শোনা যায় না।
থিয়েনথান পার্ক অনেক বড়, যা পায়ে হেঁটে একদিনেও শেষ করতে পারছি না।
তবে আমাদের আজকের ভ্রমণ এই পর্যন্তই। আশা করি আপনারা বেজিং আসলে অবশ্যই এই পার্কে ভ্রমণ করবেন।
আমাদের নতুন ব্লগ অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন। Bye bye.
বিদায়।